আসসালামু আলাইকুম। আজকে আমরা অবতল দর্পণে প্রতিবিম্ব নির্ণয়ের ক্ষেত্রে Rules of six এটা বোঝার চেষ্টা করব। তো অবতল দর্পণে মোট ছয় ধরনের প্রতিবিম্ব সম্ভব। তো Rules of six এর মাধ্যমে এটা যদি আমরা বুঝি, তাহলে লক্ষ্যবস্তু কোনখানে আছে এটা জানলে আমরা প্রতিবিম্ব কোনখানে হবে সেটা বলে দিতে পারবো। তো সর্বপ্রথম যে বিষয়টা জানতে হবে সেটা হলো, একটা অবতল দর্পণ আর্ট করলাম। অবতল দর্পণের ক্ষেত্রে অসীম এটাকে আমরা ওয়ান হিসাব করব এবং অসীম আর বক্রতার কেন্দ্রের মধ্যবর্তী অবস্থান হলো টু, বক্রতার কেন্দ্র হলো থ্রি, বক্রতার কেন্দ্র আর প্রধান ফোকাসের মধ্যবর্তী অবস্থান হলো ফোর, প্রধান ফোকাস হলো ফাইভ, প্রধান ফোকাস আর মেরুর মধ্যবর্তী অবস্থান হলো সিক্স, আর দর্পণের পিছনে এটা হলো জিরো। এখন যে মেন বিষয় সেটা হলো লক্ষ্যবস্তুর অবস্থান প্লাস প্রতিবিম্বের অবস্থান ইকুয়াল সবসময় সিক্স হবে। অর্থাৎ লক্ষ্যবস্তু যে অবস্থানে থাকবে সেই সংখ্যাটা এবং প্রতিবিম্ব যে অবস্থানে থাকবে সেই সংখ্যাটা যোগ করলে সবসময় ছয় হবে। তো আমরা তো এই মানটা জানি, এখন লক্ষ্য অবস্থান লক্ষ্যবস্তুর অবস্থান এই মানটা আমাদের জানা আছে, তাহলে প্রতিবিম্বের অবস্থান এটা খুব সহজে বের করা সম্ভব। তো এই বাংলাগুলো আমি লিখে দিয়েছি যে লক্ষ্যবস্তু যদি অসীমে থাকে তাহলে ওয়ান, বক্রতার কেন্দ্র অসীমের মাঝে হলে টু, বক্রতার কেন্দ্রে হলে থ্রি, বক্রতার কেন্দ্র ও প্রধান ফোকাসের মধ্যে হলে ফোর, প্রধান ফোকাস তলে হলে ফাইভ, প্রধান ফোকাস ও মেরুর মধ্যে হলে সিক্স, দর্পণের পিছনে হলে জিরো। এখন কোনো একটি লক্ষ্যবস্তু যদি অসীমে থাকে তাহলে অবতল দর্পণের ক্ষেত্রে তার প্রতিবিম্ব তৈরি হবে ফোকাস তলে, কারণ অসীম মানে ওয়ান আর ফোকাস তল হলো ফাইভ, ফাইভ আর ওয়ান যোগ করে হয় সিক্স। লক্ষ্যবস্তু যদি অসীম এবং বক্রতার কেন্দ্রের মাঝে থাকে অর্থাৎ টুতে থাকে তাহলে প্রতিবিম্বের অবস্থান হবে ফোর, অর্থাৎ প্রধান ফোকাস ও বক্রতার কেন্দ্রের মাঝে, তাহলে ফোর আর টু যোগ করা হবে সিক্স। লক্ষ্যবস্তু যদি বক্রতার কেন্দ্রে থাকে অর্থাৎ থ্রি, তাহলে প্রতিবিম্ব হবে বক্রতার কেন্দ্রে, কারণ থ্রি থ্রি যোগ করা হলে হবে সিক্স। লক্ষ্যবস্তু যদি বক্রতার কেন্দ্র ও প্রধান ফোকাসের মাঝে থাকে অর্থাৎ ফোর, তাহলে প্রতিবিম্ব হবে বক্রতার কেন্দ্র অসীমের মাঝে মানে টু, ফোর আর টু যোগ করা হবে সিক্স। লক্ষ্যবস্তু যদি প্রধান ফোকাসে থাকে তাহলে ফাইভ, অর্থাৎ তাহলে প্রতিবিম্ব হবে অসীমে ওয়ান, ফাইভ আর ওয়ান যোগ করে সিক্স। লক্ষ্যবস্তু যদি প্রধান ফোকাস আর মেরুর মাঝে থাকে অর্থাৎ সিক্স, তাহলে প্রতিবিম্ব হবে দর্পণের পিছনে অর্থাৎ শূন্য, সিক্স আর জিরো যোগ করে হবে সিক্স।